আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে এই মাসের বাজার, তো বাজার তো করতেই হবে, যে কোনো সমস্যা হাজার থাকলেও, কারণ সকালটা হলে খেতে হবে। তো কি কি বাজার করলাম এই মাসে দেখেন। এই যে লুডুস মেয়ের জন্য, ছেলে তো বাসায় থাকে না, মেয়েই খায়। তো এক প্যাকেট লুডুস আনছি। এখানে আনছি 2 কেজি পোলাও চালের খুদ, এখানে আনা হয়েছে 3 কেজি মসুরের ডাল, আর আনা হয়েছে মাসে আর কি যা যা লাগে আমার, তো ইত্যাদি ইত্যাদি সব কিছুই আনছি। এখানে হলো 3 প্যাকেট মশার কয়েল, কারণ আমাদের বাসার সামনে অনেক গাছগাছলা, অনেক মশা লাগে, এই জন্য মশার জন্য। এখানে আনা হয়েছে বড় বড় 2টা সাবান মেরিল, বড় সাইজের, দুইটা হয় না, পরে আবার একটা আনতে হয়। এখানে আনা হয়েছে 1 কেজি লবণ, রান্না করার জন্য এই লবণটা আনি, আর খাওয়ার জন্য চিকেন লবণ আনা হয়েছে। এখানে আনা হয়েছে চা পাতা, বিকেল হইলে তো একটু চা খেতে হয়। এখানে আনা হয়েছে মেয়ের জন্য একটা সুনো, আনা হয়েছে চিনি। এখানে আনা হয়েছে হুইল পাউডার, 2 প্যাকেট হুইল পাউডার আনা হয়েছে, 1 কেজি করে 2 কেজি হুইল পাউডার। আর আনা হয়েছে শ্যাম্পুর পাতা, শ্যাম্পু কিনে নিয়ে আসছি, শ্যাম্পু আর হইল কন্ডিশনার। শ্যাম্পুর বোতল আনলে হয় কি, শ্যাম্পুর বোতলে শ্যাম্পু কম থাকে, এই জন্য আমি পাতাটাই আর কি ইউজ করি। আর যদি বাহির থেকে আনে তখন আর কি বোতলে ব্যবহার করে, আর শেষ হয়ে গেলে আর কি কি করার, কেউ কাউরে তো পায় না কিছু পাঠাবে। এখানে আনা হয়েছে বড় ডাল, ডিম দিয়ে রান্না করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। বড় ডাল আনা হয়েছে, আনা হয়েছে মুগের ডাল, 3 পদের ডাল আনা হয়েছে। আর আনা হয়েছে, এখানে আনা হয়েছে পোলার চাল 2 কেজি। এখানে আনা হয়েছে পোলার চালের সাথে দুধের প্যাকেট চা খাওয়ার জন্য। একবারে আনলে হয় কি বাতাস লাগলে আর কি এটা দুধটা নষ্ট হয়ে যায়, এই জন্য প্যাকেট যখন খাই আমি 1 কাপ চা বানিয়ে 1 প্যাকেট দুধ দিয়ে। এখানে আনা হয়েছে কফি পাউডার। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করে দিবেন, ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি একটু আস্তে আস্তে আর কি বয়সটা দিতেছি, কারণ একসাথে আর কি বয়স দিতে পারিনি। তো এখানে আনা হয়েছে 4 প্যাকেট তীর আটা সকালে নাস্তা খাওয়ার জন্য। তো বেশিরভাগ বাহির থেকে কিনা খাওয়া হয়, তারপরও এনে রাখছি আর কি খাবো বলে। তো এখানে 4 কেজি আটার প্যাকেট 4টা নিয়ে আসছি। যা যা আইটেম লাগে আর কিছু পরে কেনাকাটা করতে হবে। তো এগুলো হলো শুকনো বাজার, আর মাছের বাজার আবার করতে হবে। তো এখানে আনা হয়েছে, আজকে রান্না করব জলফই, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সিম। আর আনা হয়েছে চালের বস্তা, তেলটা দেখানো হয়নি, 5 কেজি তেল আনছি। আর আলু পেঁয়াজ এগুলো আর কি আনি নেই, এগুলো আনতে হবে। তো এই তো আমার বাজার। তো কেমন লাগছে ভিডিওটি, ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন, পুরো ওয়াচিং করে দিবেন। আর এখানে আনা হয়েছে মেয়ের জন্য একটা ফেস ওয়াশ। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ওয়াচিং করে দেখবেন। আর হ্যাঁ, সবাই একটা করে লাইক ডান করে দিবেন, লাইক দিয়ে দিবেন। দেখার পূর্বে ভিডিওটি খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, পুরো ওয়াচিং করে দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো যা যা আনছি আর কি। তো পরে আবার অনেক কিছু আনছি। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।